মেয়ে হয়, মেয়ের নাম বলুন।
তিতলি সরকার।
তিতলি সরকার। বয়স কত তিতলির?
18।
বিষয় আগে বলছি। হুম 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 বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা, ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না একদমই, যতটা হওয়া উচিত ছিল। হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। মুখ্যরূপে একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টে রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে বিয়ে হলে পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেত সরাসরি বুকে, মাথায়, নাভির নিচে চাপানোর চেষ্টা করে, খারাপ কাজ করার চেষ্টাও করে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন বলছে বাবা, কিন্তু লাভের লাভ কিছু হয়নি বলছে বাবা। উপায় করার চেষ্টাও করেছেন।
আমার মামা, মানে সে এরকম মায়ের ভক্ত, মায়ের পুজো করে, মাথায় জট আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ
তা আপনার ভিডিও দেখেছি, আমি মামাকে জানাইনি, আমি না জানিয়েই এসেছি।
বুঝতে পেরেছি।
আর মেয়ে তিনবার এরকম মানে কেঁপে কেঁপে,
ও আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হতে পারে পরবর্তীকালে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, এখন সমস্যা কি হচ্ছে মেয়ের?
মেয়ে তিনবার এরকম কেঁপে কেঁপে উঠছে আর এরকম চেঁচাচ্ছে। আমার বাড়িতে এই 3 মাসে তিনবার হলো।
এটা কতদিন ধরে চলছে মেয়ের এরকম? 3 মাসে 3 বার হলো।
হ্যাঁ, আমি এই পরশু দিন অ্যাপয়েন্টমেন্ট করেছি, আমি পরের দিনই পেয়ে গেছি।
ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখাইনি আমি।
ডাক্তার দেখানো হয়নি, ঠিক আছে।
আর হচ্ছে আমার বাড়িতে দক্ষিণেশ্বরে মায়ের মন্দির আছে।
হ্যাঁ বাহ, ভবতারিণী, দক্ষিণাকালী,
হ্যাঁ হ্যাঁ, আমি পুজো, হ্যাঁ আমি আজকে 13-14 বছর ধরে পুজো করছি।
খুব ভালো, কিন্তু ক্ষতি করা আছে বাড়িতে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে।
হ্যাঁ, তার জন্য।
আর একটা ছেলে দেখাচ্ছে কিন্তু নাম বদনাম করে উল্টো পাল্টে রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে ওকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা বাবা, যে মানে এরকম ক্ষতি করছে মানে সেটা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি নবদ্বীপ থেকে, আমি ফেসবুক থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ, আমি।
সাগরিকা মিত্র ভট্টাচার্য।
বয়স বলুন। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে।
37।
আপনার সিস্টার টিউমারের যোগও রয়েছে, ওভারি সিনড্রোম, বিশুদ্ধি চক্র সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। সন্তানাদের দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করছে, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নেই সেটাকে আপনি বলুন।
সন্তানের জন্যই এসছি।
আমি কি বললাম শুনেছেন?
সন্তান, হ্যাঁ।
হ্যাঁ।
দুবার বিচ্ছেদ ক্রিয়া, একবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনাকে, ঠিক আছে?
মানে
সন্তান আসলেও নষ্টের যোগ রয়েছে, প্রথমত আসতে চাইবে না।
হ্যাঁ।
আর ওভারিতে সিস দেখাচ্ছে বলছে বাবা। ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
আমার টিউব জাম আছে বলেছে, ফিলিপান টিউব জাম আছে।
আর সে তো আছে, টিউবে ব্লকেজেস আছে, টিউবে ব্লকেজেস আছে বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর ফার্টিলাইজেশন ক্ষমতাটা নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, উর্বর ক্ষমতা, আন্ডা তৈরি হতে পারছে না। আর মেয়েদের যে শরীর খারাপটা সেটাও ঠিক মতো হবে না, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে বলছে বাবা।
হুম
বুঝতে পারছেন আমি কি বলছি?
হুম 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 হুম।
হ্যাঁ,
তো বললেন যে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে বা আমার বাবার বাড়ির তরফ থেকে, মানে কে এটা বলা যাবে? মানে হাজবেন্ড?
না, একজন মহিলা যুক্ত রয়েছে, আপনাকে পছন্দ করছে না, দোষ ধরার চেষ্টাও করবে বলছে বাবা। সেই জানতে যাচ্ছে আর ক্ষতি চালানোর চেষ্টাও করছে, সেটা বলবো না আমি, ঠিক আছে?
না, সে কি আমার নিজের শাশুড়ি? আচ্ছা।
আমি বলে দিচ্ছি কী করতে হবে। আর সন্তানাদি নষ্টের যোগও রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীকালে সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ তৈরি হতে পারে বলছে বাবা, সেখানেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর আপনার সাথে প্রেত আছে বলছে এখন। আমি বলে দিচ্ছি কী করতে হবে।
হ্যাঁ।
আপনার কোনো প্রশ্ন?
আমার মেয়ের জন্যই প্রশ্ন।
আপনার মেয়ে হয়, আপনার কিন্তু শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আমার মেয়ে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা উত্তর দিনাজপুর থেকে আসছি।
ধামের ইসলামপুর থেকে।
ইসলামপুর থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
রিয়াঙ্কা গোলুই।
বয়স? আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে। বাবার বাড়ির থেকে প্রথমে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু বর্তমানে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া চারবার করার চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা ক্ষতি চালানোর চেষ্টা করছে, যে আপনাকে পছন্দ করে না, পরবর্তীকালে দোষ ধরারও চেষ্টা করবে, সেই ক্ষতি করছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমার ডিভোর্স দিয়ে দিতে যাচ্ছে আমার হাজব্যান্ড, কিন্তু আমি চাইছি না এই বাচ্চার জন্য, যাতে সে ফিরে আসে বাবা, যাতে সে ফিরে আসে।
তা আমি সেটা বললাম কি না? আমি তো সেটা বললাম যে পূর্ণ ডিভোর্সের যোগ আছে,
এই বাচ্চাটা আমি আমার মা বাবা পরের ভাই ভিটেতে পড়ে আছে, আমি কোথায় যাব বাবা?
কিন্তু কাটাকাটি হয়ে যাওয়ার যোগই দেখতে পাওয়া যাচ্ছে। 16 আনা কাটাকাটি হয়ে যাওয়ারই যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
ফিরে আসবে মা।
হাজব্যান্ডের নাম বলুন, নাম বলুন, বয়স।
এই 29। রিয়াঙ্কা গোলুই। 24।
পূর্ণ ডিভোর্সের যোগ অন্য মহিলার দিকে দেখাচ্ছে, আর একটা মহিলা ভুলও বোঝাচ্ছে,
অন্য মহিলার দিকে দেখাচ্ছে, একটা মহিলা ভুল বোঝাচ্ছে, ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করছে, ভুলভাল বোঝাচ্ছে, ঠিক আছে?
আর আমাকে পছন্দ করছে।
আর আপনাকে পছন্দও করছে না।
না করছে না।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আমি একটা চেষ্টা করে দেখছি, কিন্তু 16 আনা ডিভোর্সের যোগ রয়েছে, আর আপনার 2টো থেকে 3টে বিবাহের যোগ পর্যন্ত রয়েছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়?
না, মানে ওর
আমার নিজেদের, আমাদের ফ্ল্যাট কেনা হয়।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন, আপনার নাম বলুন।
বয়স বলুন। সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
22 বছর।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। 4 থেকে 5 বার বিচ্ছেদ ক্রিয়া, 2 থেকে 3 বার পেট বন্ধন করার চেষ্টাও করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হাজব্যান্ড আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, প্রেত সরাসরি বুকে, মাথায়, নাভির নিচে চাপারও চেষ্টা করে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে। আপনি পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। নিয়ে আসছেন,
ওই তো বুকে চাপ লাগে।
আমি কি বললাম শুনেছেন? প্রেত বুকে, মাথায়, নাভির নিচে চাপার চেষ্টা করে, খারাপ কাজ করার চেষ্টাও করে ওনার সাথে। ওনাকে বিচ্ছেদ ক্রিয়া করা আছে আর পেট বন্ধন করা রয়েছে। বিয়ে কতদিন হয়েছে?
এই তো 8 মাস।
8 মাস। আপনার ডিভোর্স হয়ে যাবে, আর যাতে সন্তান না আসতে পারে পেটটাকে বেঁধে দিয়েছে, আর আসলেও নষ্টের যোগ রয়েছে। ঠিক আছে, বুক ধরপর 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 করবে, রাত্রিবেলা ঘুম আসবে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে। ঠিক আছে, হুম হুম বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে,
আমাদের সিঙ্গুর হুগলি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই তো ফেসবুক দেখে।
নিজেদের বাড়ি, যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি।
নিজেদের।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন।
ইন্দ্রনীল রায়, 30 বছর।
একটা মেয়ে বা মহিলা দ্বারা ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, প্রথমে ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে?
ছেলে বিয়ে করেছে 8 বছর, হ্যাঁ, কিন্তু এই 5-6 মাস ওদের আর কি একটা ভুল বোঝাবুঝিতে।
কিন্তু কাটাকাটি কাটাকাটি হয়েও ডিভোর্স হয়ে যাবে দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
ও লিগাল পুলিশি কেসে জড়াবে, ও দুটো বিবাহের যোগও রয়েছে বলছে বাবা। এছাড়া পরবর্তীকালে বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলাতেও ও জড়িয়ে পড়তে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা, বিবাহিত মহিলা দেখাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
গুরু, হ্যাঁ গুরুদেব, তাহলে কি করে কি করবো?
হ্যাঁ,
আমার ছেলেটাকে বাঁচানো গুরুদেব, আমার একটাই ছেলে।
কিন্তু আপনার ছেলেরও কিছু দোষ আছে,
হ্যাঁ, ছেলের তো একটু দোষ আছে।
বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ, বুঝেছি।
তার জন্য এই অবস্থা তৈরি হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক হাতে কোনোদিনও তালি বাজে না।
না না, এটা তো ঠিক।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
বলো।
না, আমার প্রশ্ন নেই।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বারাসাত।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আর ওই ফেসবুক থেকেই জেনেছি।
নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়ি।
বৌমার নাম বলুন।
বা বয়স এই 29।
30, 30,
30।
30। আর ছেলের নাম বলুন।
ছেলে
ইন্দ্রনীল রায়।
বয়স বলুন।
30।
29 হয়ে যায়, 30 হয়নি এখনো।
29। হ্যাঁ,
কাটাকাটি পূর্ণ যোগ। মেয়েটাকেও একটা মহিলা বোঝাচ্ছে,
হুম,
আর ছেলেটাকে অন্য মহিলার দিকেও দেখাচ্ছে।
বোঝা গেল
মাঝে অন্য মহিলার দিকেও হয়েছিল,
হয়েছিল, ঠিক বলছে, এটাও
হ্যাঁ। হুম হুম।
হয়েছিল এক।
আমি বললাম।
হ্যাঁ।
হ্যাঁ, এটা বিবাহিত মহিলা দেখাচ্ছে, বিবাহিত মহিলার সাথে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি করেছিল।
অনেকটাই ঘনিষ্ঠ হয়েছিল, স্বামী স্ত্রীর মতো।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
কি চৌধুরী।
এখানে বয়স বলুন।
40।
49 আছে।
ওকে তো ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। সিস্টার টিউমারের যোগ, ইনফেকশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে, কিন্তু খুবই খারাপ অবস্থা দেখাচ্ছে।
হ্যাঁ, খুব খারাপ অবস্থা। ডাক্তার তো বলেছে কিছু করা যাবে না।
কি ক্যান্সার হয়েছে ওর? কি হয়েছিল?
ওই ওভারিতে টিউমার।
ওটাই তো বললাম, সিস্টার টিউমারের যোগ বললাম কি না?
হ্যাঁ, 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 একদম।
আর ইনফেকশন হয়ে গেছিলো আমি সেটাও বললাম।
হ্যাঁ, হ্যাঁ। এখন কি কিছু
হ্যাঁ, এখন তো খুবই খারাপ। ও তো টিউব কেটে বাদ চলে গেছে কি?
না, ওইটা দেয়নি বলেই ডাক্তার বলছে একদম খারাপ। ওইটা যদি হতো বাদ, হ্যাঁ, বা বাদ দেয়নি।
টিউব কেটে তো বাদ চলে যাওয়া উচিত ছিল বলছে বাবা।
বাংলাদেশে ভুল ট্রিটমেন্ট হয়েছে, ওই যে এন্ডোস্কোপি না কি বলে ওইটা করা হয়েছে ওর জন্য।
এ বাবা, এখন তো পুরো পেট ধরে নিয়েছে, ভিতর ভিতর পুরো ধরে নিয়েছে।
হ্যাঁ, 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 কিছু করতে পারবেন না।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হুম হুম তবে ওনার ওই ওভারিটা পুরোটা বাদই যাবে বলছে বাবা, সেরকম দেখাচ্ছে।
বা তো এখন তো খুব খারাপ অবস্থা।
কিন্তু কেমো কেমো দিলে কিন্তু উনি আর বেশি দিন নেই বলছে বাবা, আমি বলেই দিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
না,
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ও তো
ভবানীপুর,
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার এক বন্ধুর থ্রুতে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
শিব চক্রবর্তী।
বয়স বলুন।
চক্রবর্তী।
51।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পুরো পরিবারবর্গকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, এমনকি ভিখারি দৈন্যদশা পর্যন্ত হয়ে যেতে পারে। নিকট লোকেরাই ক্ষতি করছে। বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা যুক্ত রয়েছে, এমনকি পায়ের <clears throat> জুতোর ধুলো নিয়ে ক্ষতি করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, বা চোখের রেটিনা ও কর্নিয়াতেও সমস্যা তৈরি হতে পারে পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
আমি এসছি আমার হ্যাঁ
আয় উন্নতি তো পড়ে যাবে আপনাদের, যেটা বাবা বলছে মূল সমস্যা হচ্ছে আয় উন্নতি পড়ে যাচ্ছে, ঠিক বলছি আমি?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি সবই বললাম, কিন্তু মূল সমস্যা হচ্ছে অর্থনৈতিক অবস্থা পড়ে যাচ্ছে, দেনা হয়ে যাবে আপনাদের।
হ্যাঁ, প্রচুর দেনা হয়ে গেছে।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
আমি কি বললাম? পায়ের জুতোর ধুলো দিয়ে ক্ষতি করা হয়েছে, পরপর তিনবার ক্ষতি করা হয়েছে। আপনি একটু চোখে চোখে রাখলে দেখবেন আপনি ধরা পড়বে সে একজন যুক্ত রয়েছে, নিকট লোক, কথাবার্তাও হয়, ভালো সম্পর্ক, ঠিক আছে। মিছরির ছুরি, মুখে মধু অন্তরে বিষ, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তাদের জন্য বহুদিন থেকে আপনাদের আয় উন্নতি পড়ে যাচ্ছে, ঠিক আছে। আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
প্রশ্ন বলতে আপনি যার কথা বললেন সেটা কি আমার আত্মীয় না ওর তরফ থেকে?
আপনার বাড়ির তরফ থেকে আমি বলেই দিয়েছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। আপনি হাজব্যান্ড হন তো?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার বাড়ির তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ
আমার মেন সমস্যা দেখুন, আমার দরকার হচ্ছে আয় উন্নতি।
ওটাই তো বললাম আমি তো মেন করেই বললাম যে মেন সমস্যা।
এবার তার, হ্যাঁ, দুর্গাপুর।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
দুর্গাপুর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি
প্রথমে আমরা 1.5 বছর ধরে ট্রাই করেছি, দেখেছি।
আমি দুর্গাপুরে তো গেছিলাম, জানেন আপনারা?
তখন যখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন,
এ জোনে গেছিলাম, এ জোনে।
গেছিলেন ওই আমার বাড়ির সামনেই ওই
হ্যাঁ এই জন্যে, হ্যাঁ।
তখন ঢুকতে পেরেছিলেন না পারেননি?
ইয়ে ক্লাবে, না তখন জানতে পারিনি।
না, তখন জানতে পারি।
আপনাদের ওখানকার কাউন্সিলরও গেছিলো আমার কাছে।
হ্যাঁ, আমার বাড়ি থেকে আপনি 1 কিলোমিটারের মধ্যে গেছিলেন ওই ক্লাবে।
হ্যাঁ, 1 কিলোমিটারের মধ্যে গেছিলো।
আমাদের যখন জানতে গেলাম, গত বছর আমি গেলাম, তারপরে চেষ্টা করে করে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না।
হুম। আমি আবার যাব, ওইখানেই যাব সভা করতে, খুব তাড়াতাড়ি যাবো, এটা আমি জানিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা কি আছে।
শুভজিৎ পরামানিক।
বয়স কত?
8 বছর।
নাম বলুন।
সঞ্জিত পরামানিক।
বয়স?
বয়স 40।
বাচ্চার বিষয় বলছি, মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, চোখে চোখে রাখতে হবে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আর পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, বিচ্ছেদ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি কোনো লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। একজন মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনিই বলুন।
হ্যাঁ, সব ঠিক।
আমার এ বউ 2 বছর হলো।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে বললাম কি বললাম না? আর কি বললাম?
হুম, বল।
আপনি লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, একজন মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এবার বলুন কি জানতে চাইছেন?
জানতে চাই সংসারটা যাতে একবারে হয়।
কিন্তু ওনার তো করার ইচ্ছা নেই, আপনার যে ওয়াইফ তার করার ইচ্ছা নেই, সে আপনার নাম বদনাম করারও চেষ্টা করবে,
হ্যাঁ, এই ছেলে আছে। হ্যাঁ। হ্যাঁ সে, হ্যাঁ সে করছে।
হ্যাঁ করেছি।
উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করবে, এমনকি লিগাল পুলিশি কেসেও আপনাকে জড়িয়ে ফেলতে পারে, বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা, এসব করারও যোগ রয়েছে। হয়েছে কিছু এখন অবধি না হয়নি?
না, এখনো পর্যন্ত কিছু হয়নি।
হয়নি, কিন্তু পরবর্তীকালে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই দিকে যাচ্ছে, ওনাকে বুদ্ধিও দিচ্ছে কেউ, ব্রেন ওয়াশ, মগজ ধোলাইও করছে।
আমি চাইছি যে ছেলে আছে।
কতদিন আগে গেছে?
এই 2 বছর হচ্ছে।
এই 2 বছর আছে হয়েছে, তার মানে অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, ছেলেকে ছেলেকে
তা ওনার বক্তব্য কি, মন্তব্য কি?
ও বলছে মা, আমার মা মারা গেলে তবে আসবে।
যাতে ভালো হয়।
ও মা মারা গেলে তবে আসবে।
হ্যাঁ, এরকম কথাবার্তা।
ও আচ্ছা, ওনার নাম বলুন। আপনার নাম বলুন।
সঞ্জিত পরামানিক।
বয়স বলুন।
40।
আসার একদমই যোগ না, অন্য পুরুষের দিকে দেখাচ্ছে।
অন্য পুরুষের দিকে দেখাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই।
হ্যাঁ।
তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর মতো। বুঝতে পেরেছেন? যেটা সত্য এখান থেকে সেটাই বলা হবে, ঠিক আছে?
হ্যাঁ, সত্যি, না না, সত্যি কথা।
আপনি এবার ইনভেস্টিগেশন করে দেখুন, খোঁজখবর নিয়ে দেখুন, জানতে পারবেন, হাতে নাতে ধরতেও পারবেন, ঠিক আছে?
না।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, এখান থেকে উপায় বলা হবে, কিন্তু কাটাকাটি হওয়ার যোগ রয়েছে, আপনার দুটো বিবাহের যোগও রয়েছে।
ঢোকাবে না।
বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
আর
আমি কি বললাম? মাথায় কানে গলাতে সমস্যা, ও ইম্যাচিওর বেবি, ও ইম্যাচিওর বেবি, বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি?
হ্যাঁ, দেখুন। হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীকালে ওর ওপেন হার্ট বাইপাস সার্জারির যোগ রয়েছে, ওর ভালভে সমস্যা বলছে বাবা, পেসমেকার আর স্টেন বসারও যোগ রয়েছে পরবর্তীকালে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হবে। ঠিক বলছি আমি?
হুম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডাক্তারকে আমার ভিডিও দেখাতে পারেন, ঠিক আছে?
না, এগুলো ঠিক কথা।
হ্যাঁ, কারণ এটা আমি বলছি না, বাবা বলছে।
হ্যাঁ
আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার যাতে ভালো হয় সে চেষ্টা।
ওর দুটো ছোট ছোট ছিদ্র আছে ভালভের মধ্যে, বুঝতে পেরেছেন? সে কারণে ওর সমস্যা তৈরি হয়।
হুম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি উলুবেড়িয়া থেকে।
বলছি।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
একটা বন্ধুর কাছ থেকে, এমনি ইউটিউবে হ্যাঁ, আমাদের নিজের।
নিজেদের বাড়ি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, আমি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম হুম।
এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো?
না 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 না।
বলুন জয় শিবধাম।
জয় সিদ্ধা।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।